বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফোড়া হলে কি করনীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফোড়া আমাদের হিউম্যান বডিতে একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলের মাঝে কম বেশি দেখা দেয়। এ হওয়ার দু একটি কারণ হয়, যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের হিউম্যান বডিতে রক্তের দোষজনিত যদি কোনো লক্ষণ আমাদের মাঝে দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি অনেক সময় ময়লা ধুলোবালু জমে আমরা যদি পরিষ্কার না করি এবং চুলকাতে চুলকাতে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে এই ফোড়া রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে গন্ডমালা দোষজনিত কারণেও আমাদের মাঝে এই ফোড়া রোগ সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে ফোড়া হয়েছে এবং ফোড়াটি দেখতে অনেকটা লাল বর্ণের হয় এবং চিরিক মারা ব্যথা থাকে, যেমন গরম তেমন জ্বালা ভাব থাকে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে কোথাও যদি ফোড়া হয় এবং ফোড়াটি দপদপানি ব্যথা থাকে এবং হাতে স্পর্শকাতর হয়, হাতে ছোঁয়া যায় না, প্রচণ্ড ব্যথা করে, তাহলে আমরা এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Heper sulph থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আবার আমাদের হঠাৎ করে যদি আমাদের শরীরে যদি উত্তাপ ভাব থাকে এবং প্রচুর গরম পড়ে এবং গরম থেকে যদি আমাদের বডিতে ছোটো ছোটো কিছু ফোড়া হয় এবং ফোড়াটি যন্ত্রণাদায়ক হয়, তাহলে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সারসাপিলা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এভরিওয়ান, দেখা যাচ্ছে যে অনেক সময় ফোড়াতে যদি পিক জমে, আমি যে লক্ষণগুলো বললাম, যদি পিক জমে তাহলে অবশ্যই আমার যে কথাগুলোর মধ্যে যে থার্টি মেডিসিনের কথা বললাম, তখন যদি ফোড়া জমে তাহলে অবশ্যই আপনারা থার্টির পরিবর্তে আপনারা থ্রি এক্স দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার খাবেন যদি আপনাদের ফোড়াতে যদি কোনো ধরনের পিক জমে থাকে। এবং পাশাপাশি একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারেন, সেটা হলো সাইলোসিয়া সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সকাল বিকাল দুইবার সেবন করতে পারেন। যদি ফোড়াতে পিক জমে থাকে তাহলে পিক নিবারণের জন্য আপনি সাইলেসিয়া সিক্স এস বড়ি খেতে পারেন। যদি ফোড়াতে পিক না জমে তাহলে আপনার সাইলেসিয়া সিক্স এস বড়িটি খাবেন না। না খেয়ে আপনারা যে ওষুধটি খেতে পারেন বড়ি, সেটা হলো ফেরামফস সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে বডিতে যে ফোড়া হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.